সবার সামনে ঝুলিয়ে দিবালোকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। যদি এই সরকার তাকে ফাঁসি দিতে যে ব্যর্থ হয়, তাহলে নোংরা ইতিহাসের পাতায় এই সরকারের ব্যর্থতা লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে দেখলাম একজন আবুল সরকার আউল বাউল বাউলের গান করে বেড়ায়। ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছেন,
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
এমন শব্দ রব্বুল আলামিনের শানে ব্যবহার করেছেন যেটা রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি বেয়াদবি করা, নাউজুবিল্লাহ বলেন। ওই বেয়াদবকে, ওই আউল বাউলকে প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর ফেসবুকে আর ঢুকা যায় না, তাকে ছেড়ে দিতে হবে, তাকে ছাড়তে হবে। এক একজনের এক একটা যুক্তি প্রমাণ পেশ করতেছে। এগুলো কে করতেছেন জানেননি? এগুলো করতেছে আপনার আমার মতো কিছু লেবাসধারী হুজুর। কথা বলেন ঠিক কিনা? আপনারা একজন কাছে আলাউদ্দিন জিহাদি যাকে বলা হয়, সবাই ডাকে, আমি বলি তাকে আলাউদ্দিন জিলাপি। কি বলি? আওয়াজ করে বলেন, কি বলি? আলাউদ্দিন জিলাপি। ওই ব্যক্তি নিজেকে সুন্নির লিডার মনে করে। সে মনে করে আমি সুন্নিদের লিডার। আমি আজকে মনে মনে চিন্তা করলাম, সুন্নির লিডারের যদি এই অবস্থা হয়, আল্লাহর সঙ্গে বেয়াদবি করতেছে, তার পক্ষে যদি অবলম্বন করে, তাহলে বাকি সুন্নিদের কি অবস্থা? কথা বলেন, বাকি সুন্নিদের কি অবস্থা হবে? সেজন্য বলি আলাউদ্দিন জিহাদিকে যে আপনি এই বাউল ফাউলদের পক্ষ না নিয়ে ইসলামের পথে চলে আসেন, আপনি হক পথে চলে আসেন, নাহলে বাংলার জমিনে বাংলার মুসলমানরা আপনাকে ছাড় দিবে না, আপনাকে জুতা পিটা করে এলাকা থেকে বিতাড়িত করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আবার ওই আবুল সরকারের পক্ষ নিয়েছে এনসিপির এক নেতা, যাকে উপদেষ্টা পর্যায়ে রাখা হয়েছে, মাহফুজুর রহমান। আমরা তাকে বলবো, অনতি বিলম্বে আপনি সবার সামনে ক্ষমা চাবেন। যদি ক্ষমা না চান, এনসিপির যত সমর্থক আছে সবগুলো আপনি ধীরে ধীরে হারাই ফেলবেন। কথা বলেন ঠিক কিনা? এই আউল বালকে ছাড়ার তো দূরের কথা, এই আউল বাল ফাউলকে বাইতুল মুকাররমের প্রধান গেটের সামনে সবার সামনে ঝুলিয়ে দিবালোকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। যদি এই সরকার তাকে ফাঁসি দিতে যে ব্যর্থ হয়, তাহলে নোংরা ইতিহাসের পাতায় এই সরকারের ব্যর্থতা লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা চান কি চান না যে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করেছে তার শাস্তি হোক এবং পুরা বিশ্ববাসী তার শাস্তি দেখুক? আপনারা চান কি চান না? কারা কারা চান দুই হাত তুলে দেখিয়ে দেন আল্লাহকে।